রাইয়ান রাইহা কোথায় খুঁজে পাচ্ছি না তো, কই হারাই গেল? এখন আম্মুর হাতে কেক বানাবে না ওদের। ওয়াও, দেখছো কতগুলো পানি ঢুকছে। বেবি কেমন হয়েছে মা?
মজা,
অনেক মজা হয়েছে। এবার রায়ান কেমন হয়েছে
মজা হয়নি পালে এটা।
মা? আসসালামু আলাইকুম। তাও দেখো ভাইয়ারা কত দূর চলে গেছে তোমাকে রেখে। দৌড় দাও দৌড় দাও, চলো চলো চলো, তুমি ফার্স্ট হবা না? কি খাচ্ছ তুমি? ম্যাঙ্গো বার? তা খেয়ে ফেলো, ধরে রাখছো কেন মুখে? ওই দেখো ওই দেখো ভাইয়া আবার চলে গেল, দেখছো? দৌড় দাও দৌড় দাও দৌড় দাও।
কেন আমি দিতে হবে না, তুমি ফেল হবে। এটা এত তাড়াতাড়ি যাইলে কি হয়? আমরা তো জম্বি জম্বি খেলা করতেছি।
এসব রাস্তার মধ্যে এসব উল্টাপাল্টা খেলতে হবে না, আস্তে আস্তে যাও আম্মুর সাথে।
না না না, আমি যাবো না, আমি জম্বি জম্বি খেলা।
সাইম আর রায়ান আজকে পরীক্ষা কেমন হয়েছে বলো?
ভালো ভালো, কিন্তু আমি বেড পাইছি গুডটা।
ভালো হয়েছে? বলো আলহামদুলিল্লাহ। ব্যাড কেন বাবা তুমি?
আরে না, আমাকে দিন, আমি বেড।
ও না তুমি গুড, ওইটা এখনো তোমারটা রেডি হয়নি তাই দেয়নি। তোমার আইডি কার্ড দিবে, আসেনি এখনো, কালকে দিবে তোমারগুলা, বুঝছো?
কালকে কালকে
মন খারাপ করে না বাবা।
আমারটা আমার জাহে দিচ্ছে জাহে আসিনি, ওটা দিইনি।
না ওঠো রায়ান। বেবি তুমি কি পড়তিছো মা?
আমি ওটা বলবো। কো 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 কো
এখানে কি লেখা আছে বলো তো? খ খ।
খো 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 খো।
ওইটা রাইহার বই, তুমি রাইহার বই পড়তেছো কেন?
এটা আগে আমার বই ছিল, এটা বড়।
এখন তো রায়ান বড় হয়ে গেছে, সেজন্য এখন ওইটা বেবির বই। তুমি এদিকে আসো, রায়ান আজকে পরীক্ষা দিছে, এখন ধর।
এটা আর এটা বেবি তো পড়ে।
হ্যাঁ শোনো, রায়ান আজকে বাংলা পরীক্ষা দিছে, এখন ধরবো যে ও কি লিখছে। দেখি তুমি কোথায় কি লিখছো আমাকে বলো, পারছে কিনা আজকে সেটাই শুনবো। এখানে কি লিখছো?
থ থাই সুন্দর ত দ চ স চ
হুম হুম চ ছ
স চ
চ ছ।
চ স।
হ্যাঁ, তা তুমি পরীক্ষায় কি উল্টাপাল্টা লিখছো? হুজুর বলে দিছিল যে এখানে এইটা হবে।
আমি লিখেছি ভালো মতো, কিন্তু আমি লিখলাম কি এখানে এখানে এখানে, তারপর এটা এখানে দিল, তারপর এটা এরকম দিল, এরকম দিল।
তুমি এ ও ই ও ও ও লিখছো নাকি?
আমি ভাবছিলাম কি এখানে এ ওই ইঙ্গো হবে, কিন্তু এখানে এরকম দিল আর এখানে ও এখানে লিখতে হবে, কিন্তু আমি ও ও অনেক এখানে দিছি, কিন্তু আর এখানে দিছি, হুজুর গুড দিছে,
তারপর হুজুর গুড দিছে?
কিন্তু ব্যাড বয় দিছে, এটা দিইনি।
ও ওইটা তোমাকে দিবে কালকে, তোমার ওইটা কালকে দিবে। শোনো বাবা, তুমি এখানে ঢ ঢ শূন্য র লিখছো তো?
হ্যাঁ,
তারপর নিচে কি লিখছো?
ভ উমুখ, এটা ধসিন্দ্র এখানে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর এটা
আবার নিচেরগুলো ঠিক করে লিখছ?
হ্যাঁ ওই ও ও ও
এবার তুমি ভোর হল। ও ও ও, তারপর?
উম খ খ খ
হ্যাঁ, তারপর তুমি হচ্ছে গিয়ে বলো তো এবার ভোর হলো, এগুলো পারছিলা? এলম এই বর্ণগুলো বলতে পারছিলা? এখানে কি কি বর্ণ আছে বলো তো?
ধসিন্দ্র ট
তারপর?
ধ ও স।
ভুল বলছিলা, তার মানে তুমি ভুল বলছিলা, তার মানে তুমি হুজুরের সামনে নিশ্চয়ই ভুল বলছো, উল্টাপাল্টা বলছো।
আমি শুধু এগুলা পড়ে এগুলা পড়েছিলাম, এগুলা পড়িনি, এগুলা কালকে পড়াবো।
তারপর কি বলছিস? যাও।
তুমি যে বললা আমি পরীক্ষা শেষ হলে পার্কে নিয়ে যাবা, এদিকে আজকে ফাইট হবে।
পার্কে এখন মা কি ফাইট হবে? সারাদিন শুধু ফাইট গেম খেললে উল্টাপাল্টা।
ওই যে পাশে দেখো তো,
ওই দেখো বেবি কি করতেছে। রায়ান
তুমি এতক্ষণ আমার কাছে দিয়ে আসবো। হ্যাঁ
বাবা, এগুলো একটু দাদাভাইকে দিয়ে আসো তো, রায়ান আম্মুর কাজ করে দেয়। মাশাআল্লাহ। তাড়াতাড়ি আসবা, ঠিক আছে? আসলে আম্মু তোমাকে ভাত খাওয়াই দিব, ঠিক আছে? কি মা তুমি কাঁদতেছো কেন? তুমিও যাবা?
একটু আসুক, চলো।
না, বেবি গেলে বেবি আর আসতে চায় না, বেবি তখন আর আসবে না। বেবি কিচ্ছু খায়নি সকাল থেকে, বেবিকে খাওয়াই দিব এখন।
দরজা আটকে দিবা যদি না আসতে পারে।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আসো, যাও। রাইহা বেবি তুমি কি করতেছো মা? এত বড় কলা খাচ্ছ? এটা কি কলা তুমি জানো? এটা কি কলা বলো তো?
বড় বড়।
বড় কলা? এটা হচ্ছে সাগর কলা, জানো? তোমার এই কলা পছন্দ? রাইহা বেবি খাবে, ঠিক আছে? খাও খাও খাও, ওইভাবে খাইতে হয় না তো, গপ গপ করে খাও। ভাইয়া মনে হয় চলে আসতেছে, লুকাও, ভাইয়া খুঁজে পাবে না। নে ওইটা হাতেই থাক, চলো চলো, লুকাও লুকাও লুকাও, যাও। খেয়ে রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এত তাড়াতাড়ি চলে আসলা? বেবি কই? বেবিকে খুঁজে পাচ্ছি না বাবা। বেবি কোথায় লুকাইলো? বেবি রাগ করে কোথায় জানি লুকায় আছে, খুঁজে বের করে তো। বেবি রাগ করে লুকায় আছে। নাই কোথায়?
এখন আমরা কোথায় খুঁজবো বেবিকে? এখানে নাই, দেখছ?
এটা বেবি অন্য পড়ে আছে, ময়লা হয়ে গেছে।
তাই চলো চলো, বেবি কোথায় দেখি তো। বেবি কি দুষ্টু হয়ে গেছে তাই না? ভাইয়াকে দিয়ে খেয়ে লুকাইছে, মন খারাপ করে এখানে লুকাইছে বেবি। তুমি বেবিকে নেও নিজে, তাই আর চুপ চুপ করে কলা খাচ্ছে।
আর কলা খাচ্ছে।
দুইটা ভাগ করে ফেলছো কলা, ভাইয়াকে একটা দাও তাহলে।
খাবো না, আমি ভাত খাবো।
ভাইয়া শুধু ভাত খাবে, আর তুমি পুরা কলাটা খাবে, একদম নষ্ট করা যাবে না। পুরা কলা খাবা এখন। আল্লাহ, কলাটা এখানে রেখে দিলা কেন?
নষ্ট হয়ে গেছে,
নষ্ট হয়নি তো, ভালো কলা। বাবা তুমি খাও, তুমি তো ভালো।
খাই না।
কলা খাইলে শক্তি হয় শরীরে। দেখো না মানকি বেশি বেশি কলা খায়, তাহলে রায়ানের অনেক বেশি শক্তি হবে। আচ্ছা তুমি একটা খাও বেবি, তুমি একটা খাও, ভাই একটা খাবে।
মাইকি বড় অনেক।
নাও বড় করে একটা কামড় দাও মা, ঘুরতে নিয়ে যাবো, চকলেট আছে আম্মু চকলেট দিব কিন্তু, সত্যি কথা।
না খাবো না।
কামড় দাও। ওই তো। বেবি তোমার মুখে কি? হ্যাঁ আল্লাহ আল্লাহ, রায়ান তুমি কি করতেছো বাবা?
এবার তো ঢুকাচ্ছি।
ঠিক করে বিছাও, আমরা বসবো, বসে খেলা করব।
আমি চকলেট দিতে ঢুকাবো, আমার চকলেটটা খুঁজে দাও। আমার চকলেট কই আমার?
রায়ান রাইহার জন্য এখন কিটক্যাট চকলেট ড্রিঙ্ক বানানো হবে, তাই না?
দাও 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 দাও।
হ্যাঁ, প্রথমে আমরা পানি দিব, তারপর এইটা দিব। নাও ধরো। হ্যাঁ, চামচ দিয়ে সুন্দর করে লাড়াও।
আমাকে দাও, আমি লাগে একটু।
আল্লাহ আল্লাহ, এখানে আবার একটু দিচ্ছ কেন? হ্যাঁ, এবার এখানে পাউডার দুধ দিতে হবে, ঠিক আছে? নাও দেখি পাউডার দুধ দেই, দাও।
এই নাও বেবি, আমি একটু খেয়ে দেখি কেমন।
না, আগে পাউডার দুধ দিই। নাও পাউডার দুধ দিয়ে সুন্দর করে লাড়ো, ঠিক আছে? খেয়ে দেখো তো একটু কেমন হইলো। মিষ্টি হয়নি তাই না? চিনি দিতে হবে।
চিনি নিয়ে আসো তাড়াতাড়ি, এত ভুল করে নিয়ে আসলে হবে না, যাও।
কি মা কেমন হয়েছে বলো? হ্যাঁ, মজা হয়নি? চিনি দিতে হবে, তাহলে অনেক মজা হবে। এই যে তোমাদের জন্য চিনি নিয়ে আসছি,
ওয়াও, মিষ্টি। আল্লাহ, এখানে লেখা, এখানে তো আমার একটু দাও প্লিজ।
এখন চিনি দিব।
পড়লো পড়লো।
নাও এই যে চিনি দিছি,
আমারও না একটু মিষ্টি হবে না।
আরো দেবো মা? ঠিক আছে দিচ্ছি।
না,
বেবি কেমন হয়েছে মা?
মজা।
অনেক মজা হয়েছে। এবার রায়ান তুমি একটু খাও, কেমন হয়েছে বলো? কেমন হয়েছে?
নেপালে।
রিয়ান উইনার হইছে, চকলেট জুস খেয়ে সব খেয়ে ফেলছে, আর বেবি এখনো শেষ করতে পারেনি। আজকে রায়ান উইনার।
Baby baby laddu, baby baby first, baby first laddu.
wow, দেখো বিমান যাচ্ছে। Laddu আবার ফার্স্ট হয় কখনো? বেবি লাড্ডু তুমি ফার্স্ট। আসসালামু আলাইকুম বলো। আলাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার জন্য আম্মু ছোট পরোটা বানাইছে, এই দেখো গরম। মা ধরতে পারবা? বাটিতে দিব? রাইহা বিবি এখন ছোট পরোটা খাবে, ছোট বাটিতে করে ছোট পরোটা খাবা। নাও বাটিটা ধরো। এবার কি দিয়ে খাবা বলো? আম্মু আলু ভাজি করছি, ডিম পোস্ট করে দিব?
না।
আলু ভাজি খাবে? ঠিক আছে দাঁড়াও দিচ্ছি। এই যে নাও আলু ভাজি। কোথায় দিব? আল্লাহ পড়ে গেল। আচ্ছা থাক, তুমি এবার খাও, ঠিক আছে? কোথায় খাবা? খাও, সবগুলা খাবা, ঠিক আছে?
1, 3, 4।
হ্যাঁ। কি মা কষ্ট হচ্ছে খাইতে? এইভাবে নিয়ে খাও। আমি রান্না করতেছি আর রাইহা এখানে আমার পাশে বসে বসে খাবার খাচ্ছে, তাই না? মা তুমি আজকে এত সকালবেলা উঠে গেছো, ভাইয়া তো ঘুমাচ্ছে। ইয়ামি। আচ্ছা চলো এখন আম্মু নিচে যাবো, যাবো আম্মুর সাথে? এসে আবার খাইও, চলো চলো। রায়ান তুমি কি খাচ্ছ?
হ্যাঁ, আমি রুটি খাচ্ছি পরোটাতে।
পরোটা আর ডিম পোস্ট।
হুম,
বেবি তো তোমার আগে আজকে খেয়ে ফেলছে সকালের নাস্তা, জানো?
কই?
আমি যখন নাস্তা বানাচ্ছিলাম বেবি তারা তখন খেয়ে ফেলছে, আর তুমি তখন ঘুমাচ্ছিলে। আজকে শুক্রবার, সেজন্য তোমাকে আম্মু ডাকিনি। রিয়ান এখন আলু ভাজি দিয়ে পরোটা ডিম পোস্ট খাবে, ঠিক আছে?
হুম, না না, এইটুকু
আর সবগুলা খাবা, ঠিক আছে?
আম্মু
হ্যাঁ বাবা। কি বাবা?
তুমি খাবা না আমার থেকে?
না আমি তো খেয়েছি।
তাই তুমি বললে কি আমার থেকে খাইতে পড়তে
না না আমি খেয়েছি, তুমি খাও, ঠিক আছে? বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ বলে খাও।
বিসমিল্লাহ ওয়ালা বারাকাতুহু।
মজা, ঠিক আছে। আয়ান দেখো বাবা তোমার জন্য পেন্সিল নিয়ে আসছে।
হ্যাঁ,
এটার মুখ নাই, মুখটা বের করতে হবে। এই তো সুন্দর হচ্ছে, গুড। যখন লিখতে লিখতে ক্ষয় হয়ে যায় তখন এটা এইভাবে বাড়তে হয়, তাই না? হ্যাঁ, কালকে রায়ান এটা পরীক্ষা দিতে নিয়ে যাবে আর পরীক্ষা দিবে। আরও একটু করো।
আমি খাই না জেলি চকলেট।
খেতে চাইলে
বেবি নাও তোমার জেলি চকলেট, তুমি খাও, আমি খাই না। বেবি মজা করে জেলি চকলেট খাচ্ছে। তুমি কি অবস্থা করছো মুখের পাউডার দিয়ে? ভূত সাজছে। রাইহা তুমি কি খাচ্ছ? টক টক ললিপপ। এই দেখো আমার কাছেও একটা আছে, এটা ছাতার মতো মনে হচ্ছে, ছাতা মাথার। রেইন রেইন গো অ্যাওয়ে, দেখছো?
খাও না।
খাবো আমি। ইয়ামি। এটা রায়ানের। রায়ান তুমি খাও, খাও।
হয় না, এগুলো পচা জিনিস।
রায়ান তো good boy, baby bad girl. আল্লাহ তুমি দুইটাই খাবা? খাবা না? দাও। Thank you. Ryan Raiha কোথায়? খুঁজে পাচ্ছি না তো, কই হারাই গেল? দেখি তো এর ভিতর আছে নাকি?
আমার একটা ঘর বানাইছে।
না আর ঘর বানানো হবে না, এটা আবার কেমন ঘর? ওরে বাবারে, দুই ভাই বোনের কি সুন্দর ঘর। রায়ান কি করতেছ? পানি ঢুকাচ্ছ বেলুনে? ওয়াও দেখছো কতগুলো পানি ঢুকছে। ধরো ধরো উপরে ধরো, বেলুন কিন্তু পড়ে যাবে। ছাড়ো ছাড়ো ছাড়ো। সুন্দর তো। এখন আম্মুর হাতে কেক বানাবে, নাও দাও, আস্তে করে উঠাবা।
বিসমিল্লাহ ওয়ালাকা বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ, যাও যাও। কি ব্যাপার দোয়া পড়তেছো কেন? কেক সোনা পাখির হাতে এখন কেক বানাই দিব। এখন মোমবাতি দিতে হয় না, আগে মাটি দিই তারপর পরে। ইয়ান ফুল গাছ লাগাইছে আজকে ছোট ফুলের টবে।
চলো এটা আমরা নিয়ে যাই।
এটা বাসায় নিয়ে যাবা?
হ্যাঁ, তোমার অনেক বড় হবে, আমরা দেখবো।
আচ্ছা ঠিক আছে নিয়ে যাবো, ওইটা এক কোনায় রেখে দাও, আমরা যাওয়ার সময় নিয়ে যাবো। বেবি আবার পানি নিয়ে আসতেছে, বেবিকে একটু দিতে দাও।
অনেকগুলো পানি হবে না,
অনেকগুলো দেওয়া যাবে না বেবি, অল্প একটু দিয়ে যাবে। আচ্ছা দাও, অল্প একটু দিবে, দাও। তুমি দিও না, বেবি দিক।
না অনেকগুলো পানি হবে না, পুরো অনেক
অনেকগুলা দিবে না, অল্প একটু দিবে। নাও বেবি দাও, এখানে আসতে দাও, অল্প একটু দাও।
হয়ে যাচ্ছে।
সুন্দর হয়েছে। এবার এটা এখানে থাক, আমরা বাসায় যাওয়ার সময় নিয়ে যাবো, ঠিক আছে? রায়ান রাইহা আজকে ফুলের গাছ লাগাইছে।
আর এটা
আরে আরে ওইটা বাইরে ফেলে দিও না। কেন বাইরে কেন ফেলে দিচ্ছ? ওটা দিয়ে খেলা করবা। রেখে দাও, রেখে দাও। কে আসলো রায়ান? রাইহা বেবি কে আসছে দেখো তো।
নাই খাবো সামিয়া।
তাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আইসা তোমার সাথে এটা কে আসছে? নতুন অতিথি দেখা যাচ্ছে, তোমার নাম কি?
সামিয়া।
সামিয়া, তুমি কেমন আছো?
ওর নানু বলে ডাকা যে সাম্মা।
সাম্মা, সাম্মা তুমি কেমন আছো?
বালাজি।
তাই তুমি কি পড়াশোনা করো? স্কুলে যাও?
শোনো সামিয়া, সকালবেলা কি খাইছো তুমি? কিছু খাওনি? বেবি তুমি কি খাচ্ছ? রাইহা বেবি কি খাচ্ছে? পাউডার দুধ খাচ্ছে।
ও গেম খেলবা?
পাউডার সঙ্গে
গেম
কি গেম বাবা?
এরে এই যদি এই গোলের ভিতরে যদি এই পুঁতিটা যায় তাহলে জিতে যাবো, এই জন্য গেম খেলতেছে।
হ্যাঁ তা কই গোল নেই তো।
এগুলো গোল।
ও তাই, সুন্দর গেম। নাও নাইসা আসো, আমরা এখানে একটা মজার খেলা খেলি।
পাইছি একটা, এই ভিতরে পাইছি একটা গেম জিতে গেছি।
চলো সাম্মা, আমরা গেম খেলবো, গেম। আসো।
এখন আমরা ডিশের মধ্যে বল দেয়া, ডিশের মধ্যে বল দিতে হবে, এই গেম খেলবো, ঠিক আছে?
তা পুঁতি দিয়ে হবে না।
আল্লাহ আল্লাহ, এইভাবে হবে না তো। রায়ান তোমার বলটা কই? এই যে দাদুর ঘরে আছে, চলো চলো চলো, দাদুর ঘরে মনে হয় খাটের নিচে আছে। দেখি কে বল বের করতে পারবে, খাটের নিচ থেকে বল বের করতে পারবে কে? কত দূর
বল মাত্র অল্প একটু।
রায়ান পারবে বের করতে? ওয়াও, thank you বাবা।
আবার আমি করবো, আমি প্রথমে শুরু করছি।
চলো।
না, আমি বল খুঁজে পাইছি, আমি করব।
দাঁড়া আপু, একবার তোমার দেখাই দি।
আচ্ছা বাবা, আপু আগে দেখাই দিক কিভাবে খেলবা। হ্যাঁ এই তো, এই তো, এই দেখো গোল গোল করে খেলতে হবে।
বোমা এসে আরো বড় বল লাগবে।
নাও বাবা।
ও বাবা, তাইলে তো আমার থেকে শিখে গেছে।
হ্যাঁ রায়ান তো অনেক সুন্দর পারছে।
দাঁড়া একটু দাও।
এই দেখো কিভাবে, আল্লাহ,
আপু তো পারতেছে, আপু মনে হচ্ছে ভুলে গেছে।
ওইটা গোল গোল ঘুরাইতে হবে।
বোমা আমি ছোট বল দিয়ে করতে পারি না।
ওইভাবে না, তুমি যেইভাবে ধরছো ওইভাবে ধরা যাবে না। এই যে রায়ানের মতো করে ধরতে হবে, এই যে এইভাবে ধরে গোল গোল করতে হবে।
ওরে
হাত দুইটা দুই পাশে দাও, হ্যাঁ এরকম, হ্যাঁ গুড।
এসে আরো বড় বল লাগবে।
হ্যাঁ নাও নাও, এখন আমরা এক কাজ করি, এখানে ডিশ আছে, এবার তোমরা দাঁড়াও সিরিয়াল বাই সিরিয়াল।
আরে দাঁড়াও, ওই দেখ
রায়ান এরকম করতেছো কেন?
আমি একটা ভূত করব, আমি একটা ভূত করব।
আচ্ছা তাহলে, ওরে বাবা রে, এটা কে? ভূত বেবি দেখো ভূত।
ভূতরে একটু মাইরে
আরে আরে, ভূতের মাথায় তো মার দিয়ে দিয়ে শেষ করে ফেললো। রায়ান ধরো। ওরে বাবা রে, আমাকে ধরতে আসতেছে। হ্যাঁ কি হয়েছে বলো?
বেবি বেবি খালাই দিতে।
এগুলো কি এখানে করলো এরকম?
Baby baby.
নাইসা তুমি দেখোনি? রাইহা তুমি এগুলো কি করলা?
আম্মু
আমি একটু আগে সুন্দর করে পরিষ্কার করলাম।
তোমার জন্য একটা কোক আছে।
তাই কই দেখি তো। আল্লাহ, মিথ্যা মিথ্যা কোক দিচ্ছ কেন? এটাতে তো কোক নেই।
এই
তাই দেখি কি বের হয়।
পুঁতি
পুঁতি আছে বেবি দুইটা।
এটা বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে।
আল্লাহ, কেন তুমি এটা বাইরে রেখেছিলে কেন? বাইরে রেখে দিছে।
ছোটবেলায় আমি এটার জন্য অনেক বায়না করছিলাম।
না আসো আসো, এবার আমরা খেলবো।
এবার আমরা একটা গেম খেলবো। এই যে এখানে একটা ইয়ে থাকবে, এটার মধ্যে বল ছুঁড়ে মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তাকে একটা, দাঁড়াও, তাকে একটা পুতুল দেওয়া হবে, তাকে একটা পুতুল দেওয়া হবে।
হ্যাঁ, তাকে গিফট দেওয়া হবে। না দেখি কে কে বল ফেলতে পারবে, তার জন্য গিফট আছে।
মারো মারো।
ওয়াও, বেবি তো একবারই পারছে, গুড। এবার রায়ান, সামিয়া তুমি আসবা না? আল্লাহ, রায়ান ফেল।
রায়ান পারে।
আচ্ছা আরেকবার রায়ানকে চান্স দিবা?
আর একবার আমরা সামিয়া, চলো আমরা গেম খেলবো।
ইয়েস, রায়ানও পারছে। হয়েছে, এবার নাইস আপু দেখি।
আমার আরেকবার চান্স দিত।
আল্লাহ, দেখি আরেকবার। আল্লাহ,
হয়নি, আর হবে না।
আরেকবার আরেকবার। ইয়েস, এবার পারছো। এবার সামিহা আসো,
সামিয়া আসো, তুমি এগুলো রাইখে দাও।
দেখি সামিয়া এবার পারবে দিতে। দাও সামিয়ার কাছে বল দাও।
সামিয়া
আল্লাহ, বল কোথায় গেল? বল লুকায় রাখছে। পাইছো? নাও এবার সামিয়া দাও তো দেখি। সামিয়া কেন মা মারতে হয় না আপু না?
খালি খালি মারে।
আল্লাহ,
আরে এর ভিতরে খারাপ পাগলি।
আমি করব।
আপু তাহলে চলে যাবো, চলেই যাবো।
আচ্ছা দাঁড়াও আগে সামিয়া। নাইস আপু রাগ করে চলে গেল। কি হয়েছে কি, এত কান্নাকাটি কি জন্য? আপু আবার আসবে। ভাইয়া মার দিছে, ভাইয়া পচা হয়ে গেছে। তুমি গুড। রায়ান তুমি মারলা কেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে দেখো আম্মু তোমাদের জন্য কতগুলো ফুচকা বানাইছি, সাথে আলু ভর্তা আর তেঁতুলের টক। দাঁড়াও বেবি, প্রথমে আলু ভর্তা নাও।
দা চালু করতে দাও আমাকে।
দিচ্ছি দাঁড়াও। নিচে ফেলিও না, ঠিক আছে? রায়ান একটা বাটি নিয়ে আসো তো, এটার উপর রেখে খাবা। বেবি একটা বাটি নিয়ে আসো, যাও।
এখানে হাইটি
খাও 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 খাও, বাটি নিয়ে আসো মা, নিচে পড়বে। দিছি, খাও খাও। কেমন হয়েছে মা? অনেক মজা। এবার রায়ান খাবে, সামনে নাও।
লা বিসমি কামু আসিয়া।
কি মা অনেক ঝাল। পানি খাও, পানি খাও। তোমার রায়ান কেমন হয়েছে? অনেক মজা, ইয়ামি। বেবির তো অনেক ঝাল লেগে গেছে, বেবি আর খাবা না? এই যে জিলাপি খাও, জিলাপি খাও বেবি, এই যে জিলাপি, এদিকে আসো। ওই দেখো ভাইয়া কিভাবে খাচ্ছে, পুরাটা একবারে মুখে দিয়ে খাইতে হয়। এটা কি তোমার দাঁত? বেবি খাও খাও, এই যে জিলাপি, জিলাপি খাও।